সূর্য যেমন না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যায় বাবা যদি না থাকে তোমার জীবনও তেমনি অন্ধকার হয়ে যাবে সাত আট মাস আগে আমি আমার বাবাকে হারিয়েছি আমি বুঝি বাবা কি জিনিস বাবা কি জিনিস একটা ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে আমেরিকা পড়াশোনা করে তার বাবা মারা গিয়েছে মা কল করে বাবা তোমার বাবা মারা গিয়েছে তোমাকে যেভাবে কাটতে হবে তোমার বাবার শেষ ইচ্ছা তুমি তোমার বাবাকে দাপন কাপন করবা ছেলে একটু পরে মাকে কল করলো মা বাবাকে বলো এই মাকে খালাকে ফোন করলো খালা মাকে বলো আমি টাকা পয়সা পাঠাচ্ছি আমি আসতে পারবো আমার একটা প্রমোশন আটকে যাবে যদি আমি এখন বাড়িতে যাই মা একটু পরে কল করি বলছে বাবা এই জন্য তো মানুষ করেছিলাম তোর বাবা শেষ ইচ্ছা তুই আসবি না তোর কাছে কেরিয়ার বড় হয়ে গেল তখন ছেলে মাকে বললো মা একটু আবেগি কম হও আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল আমি দাদার লাশের পাশে কান্না করছিলাম তুমি আমাকে জোর করে নিয়ে স্কুলে দিয়ে আসছিল তুমি মো বলেছিল যে মারা যাবার মারা যাবে কিন্তু পড়াশোনার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না সেদিন আমার মাথা গেঁথে আছে পড়াশোনার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না সুতরাং আপনার সন্তান আপনার থেকে দেখে শিখবে আপনার সন্তান যদি মনে করেন আপনি যদি আপনার সন্তানকে দেখান যে আপনার স্ত্রী আপনার সন্তান পরিবার মা বাবা পরিবারের অংশ নয় সন্তান যখন বড় হবে সন্তানও মনে করবে আমি আমার স্ত্রী সন্তান পরিবার মা বাবা আমার পরিবার অংশ নয় মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে এই জন্য তিন প্রজন্মকে একসাথে রাখার চেষ্টা করুন দাদা বাবা সন্তান একসাথে থাকার চেষ্টা করুন দেখবেন এটা ফুলের বাগানে পরিণত হবে পরিবার একাকিত্ব পরিবারের পরিবার নয় এজন্য আমাদের দেশে বৃদ্ধাশ্রম বেড়ে গিয়েছে কিছুদিন আমি ঢাকা একটা বৃদ্ধাশ্রমে গিয়েছি বৃদ্ধাশ্রমে গেটে বড় করে গিদ্ধাশ্রমে দেয়ালে লেখা আছে একটা মা লিখেছে বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি বাবা এবার ঈদে তোর বাড়িতে আমাকে একটু নিবি কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করেছে কত ভয়ঙ্কর বাক্য ব্যবহার করেছে যে মা বাবা এত কষ্ট করেছে সে মা বাবাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি মেডিকেল সায়েন্স বলে একটা মা যখন সন্তান প্রসব করে একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে পারে ফাইভ ইউনিট তার চেয়ে বেশি হলে সে হয়তো বেহোশ হয়ে যায় না হলে মারা যায় মা যখন সন্তান স্পর্শ করে তার ব্যথার নিচে ফিফটি ফাইভ বলা হয় থেকে তিরিশটা হার একসাথে বাংলায় যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পায় মা সে মা বাকে আমরা বিদ্যা দূপে রেখে আসি যে দুই বছর যে দুই বছর আমরা আমাদের মা বাবা মায়ের উপর নির্ভর থাকি বলা হয় তাকে এই দুই বছর মা ছয় মাস গড়ে ছয় মাস ঘুমায় না চব্বিশ ঘন্টা ঘুমায় না ছয় মাস মানে যে পরিমাণ ঘুম নষ্ট হয় মায়ের এ মাকে বড় হলে বৃদ্ধাশ্রমে রেখে আসি আমরা এ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি আমি একটা হাদিস পড়ছিলাম খুব আমার চোখের পানি চলে আসছে আল্লাহ রাসুল আল্লাহ রাসুল মিরাজে যখন মিরাজে যখন আল্লাহ রাসুল জান্নাতে গিয়েছেন তখন জান্নাতে দেখতে পাচ্ছেন একজন একজন ব্যক্তি কোরআন পড়ছেন আল্লাহ রাসুল জিবির জিজ্ঞেস করলেন কে ব্যক্তিতে যে কোরআন পড়ছে তখন জিবির আসলাম বললো এটা হচ্ছে হারিসা ইবনে নোমান হারিস ইবনে নোমান আমার সাবি এই হারিস ইবনে নোমান তখন মৃত্যুবরণ করে নাই কিন্তু জান্নাতে কি করছে কোরান পড়ছে আল্লাহ রাসুল যখন যাওয়ার পরে আল্লাহ রাসূল হারিস ইবনে নোমানকে ডাকলো বলছে তুমি কি ইবাদত করো তোমাকে আমি দেখতে পেয়েছিলাম তুমি জান্নাতে তুমি কোরআন পড়ছো তুমি এমন কি ইবাদত করো বলছে হুজুর আমি তো এমন কোনো ইবাদত করি না আমি শুধু আমার মা অসুস্থ তাকে প্রতিদিন গোসল করাই প্রতিদিন খাওয়াই দিই প্রতিদিন আমি আমার মার সাথে আমি সময় কাটাই এর চেয়ে বেশি ইবাদত আমি করি না আল্লাহ তার মানে এ বাবা বাবাকে বলো সূর্যের মতো সূর্য যেমন না থাকলে সূর্য আমাদের গরম দেয় বাবা আমাদেরকে গরম দেয় সূর্য যেমন না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যায় বাবা যদি না থাকে তোমার জীবনও তেমনি অন্ধকার হয়ে যাবে সাত আট মাস আগে আমি আমার বাবাকে হারিয়েছি আমি বুঝি বাবা কি জিনিস বাবা কি জিনিস বাবা হচ্ছে একটা ছাদের মতো নিজে গরম সহ্য করে পুরো পরিবারকে গরম থেকে রক্ষা করে সে বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি সে বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি মনে করে ফ্যামিলি এফ এ এম আই এল ওয়াই ফ্যামিলি এফ ফর ফাদার এ ফর এন্ড এম ফর মাদার আই ফর আই এল ফর লাভ ওয়াই ফর ইউ ফাদার এন্ড মাদার আই লাভ ইউ ইস কল এ ফ্যামিলি আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি জীবনে এটা না বলে পারি না আমার জীবনকে পরিবর্তন করার জন্য এটি সবচেয়ে বেশি দাগ কেটেছে আমি সব জায়গায় বলার চেষ্টা করি আমি ঠিক তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম সূর্যস্বর হলে সূর্যসূর হলে থাকতাম আমাদের একজন নাইট গার্ড ছিলেন উনি সারাদি নাইট ডিউটি দিতেন সকালে একদিন দেখলাম পিঠা বিক্রি করছেন তা বলে মামা আপনি সারা দিকে নাইট ডিউটি দিতেন সকালে পিঠা বিক্রি করবে ভুম্যানটা কখন মামা আমার জন্য দোয়া করবে আমার ছেলেটা প্লাস পেয়েছে এসএসজিতে প্লাস পেতে এসএসজিতে প্লাস আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো মামা এখান থেকে ঢাকা মেডিকেল দেখা যায় আমার খুব স্বপ্ন আমার ছেলেরা ডাক্তার হবে আমি রাতে ঘুমাইতে পারি এই চাকরি আমি করবো না মামা তা আমি বললাম মামার ছেলেকে ধর্মকর্ম শিখান তো না আর সময় পাই না আমার ছেলে অনেক ভালো ছেলে কিছুদিন দেওয়ার পর দেখি দুপুরে ফল বিক্রি করছে তাই আমি বললাম মামা সারা দিন নাইট ডিউটি দেন সকালে পিঠা বিক্রি করেন দুপুরে ফল বিক্রি করেন আপনি ঘুমানটা কখন বলে যে মামা আমার জন্য দোয়া করবো আমার ছেলেটা এই প্লাস পেয়েছে মেডিকেলে ভর্তি টাকা আমি কষ্ট করছি পরে আমি তাকে নিয়ে রেডিনে ভর্তি করে দিলাম কুচিয়ে রেডিনের ছাড়ের ব্যবস্থা করে দিলাম তিন মাস পরে মামা আমার মিষ্টি নিয়ে আসলো কি উদ্ভেলিত কি আনন্দিত কি উদ্ভাসিত সন্তানের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পরে একদিন আমি রাতে বারোটা বাজে আমরা হল থেকে মল চত্বরে যেতাম ব্যায়াম করার জন্য আমি হল থেকে বের হছিলাম দেখি যে মামা কান্না করছে যে মামা আপনি কান্না করছেন কথা বলেন না মানে মামা কি হয়েছে আমাকে বলেন যে মামা আমি আর পারছি না যে মামা কি হয়েছে আমাকে বলেন যে মামা জানেন আমার ছেলেটা ইয়াবা অসুস্থ আমার ছেলেটা ইয়াবা অসুস্থ বিশ্বাস করেন মামার গতকাল বাসা এসে যে শোকেজের গ্লাস ভেঙেছে আলিমির গ্লাস বেঁচে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ওয়াইফ যখন অসুস্থ হবে আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে এমন বর্বর ছেলে আমি চাইনি এমন অসভ্য ছেলে আমি চাইনি আমার ভাইয়ের ছেলে দিন মজুর সারা দিন রিক্সা চালিয়ে মামার সাথে একসাথে খাওয়া দাওয়া করে বিশ্বাস করে আজকে তিন মাস আমি আমার মামাকে আমি আমার সন্তানকে দেখি নাই আমি আমার সন্তানকে দেখি নাই with due respect to our guardians with due respect to our guardians আপনি আপনার ছেলেকে ডাক্তার বলা ইঞ্জিনিয়ার বলা কোনো কাজে আসবে না এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল স্টিমলি হিল ইংল্যান্ডে চল্লিশ বছর কোন ধর্ম ছিল না মধ্য যুগে স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন ইফ ইউ টিচ ইউর সিলেন থ্রি তুমি যে তোমার সন্তানকে তিনটা শিক্ষা দাও রিডিং রাইটিং আর্থমেটিক

মানে যে মন্দিরে যায় যে মন্দিরে যায় না তার মানুষ যে মসজিদে যায় যে মসজিদে যায় না তার ভালো মানুষ যে গির্জায় যায় যে গির্জায় যায় না তার ভালো মানুষ সুতরাং আপনি আপনার সন্তানকে আপনি যে ধর্মের বিশ্বাসী হন আপনি আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে কখনো ভুললে করবেন না পারা